আপনারা মার্কেটে চোখ বন্ধ করে 400-500 টাকা বিক্রি করতে পারবেন, আমরা দিচ্ছি মাত্র 70 টাকা ভাই।
মাত্র 70 টাকা করে, 80 টাকা,
হ্যাঁ ভাই, মাত্র 70 টাকা, মাত্র 80 টাকা, সব 120, মাত্র 120, মাত্র 120, মাত্র 120, মাত্র সব 120 ভাই।
120। এত এত প্যান্টের কালেকশন মাত্র 120 টাকা, মাত্র 40 টাকা।
দুর্দান্ত অফার চলতেছে, মাত্র 40 টাকা।
দেখেন কত
তাছাড়াও রয়েছে আমাদের কত সুন্দর সুন্দর কলারওয়ালা গেঞ্জি মাত্র 40 টাকা, সুন্দর সুন্দর মাল মাত্র 150 টাকা, কত সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 70 টাকা। 400-500 টাকা দামের ওয়ান পিস দিচ্ছি মাত্র 70 টাকা, 400-500 টাকা দামের ওয়ান পিস দিচ্ছি ভাই মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, এত সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 70 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 70 টাকা। দেখেন, হ্যাঁ ভাই দেখেন মাত্র 70 টাকা, এত সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 70 টাকা।
তো দর্শক, দেশি বিজনেস লাইফের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো যারা পাইকারি one piece, shirt, T shirt, pant, বিভিন্ন ধরনের গার্মেন্টস আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকে থাকবে ধামাকা ধামাকা অফার। বিভিন্ন ধরনের গার্মেন্টস আইটেম আপনি একদম চিপ রেটে স্বল্প পুঁজিতে নিয়ে কিভাবে ব্যবসা শুরু করবেন তার একটি বিস্তারিত ধারণা দেবো। তো আপু, আজকে কালেকশন কি কি থাকবে?
ভাই আজকে কালেকশন শার্ট, বোরখা, one piece, two piece, three piece সব থাকবে।
আচ্ছা, সবগুলো তো ধামাকা অফার থাকবে।
হ্যাঁ ভাই, ধামাকা অফার।
তো দর্শক, চলুন এক এক করে দেখি কি কি কালেকশন আছে এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই মুহূর্তে যে ভিডিও দেখতেছেন ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। তো আপু, প্রথমে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন।
ওয়ান পিস, ওয়ান পিস, জি ভাইয়া ওয়ান পিস।
আচ্ছা, ওয়াও, একটা ওয়ান পিসের কালেকশন। এর প্রাইসটা কিরকম পড়বে?
হ্যাঁ ভাই 70 টাকা ভাই, মাত্র 70।
70 টাকা পড়বে,
হ্যাঁ ভাই 400, আপনারা মার্কেটে চোখ বন্ধ করে 400-500 টাকা বিক্রি করতে পারবেন, আমরা দিচ্ছি মাত্র 70 টাকা ভাই।
মাত্র 70 টাকা করে।
হ্যাঁ ভাই মাত্র 70 টাকা।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে।
দেখেন ভাই অনেক ধরনের ওয়ান পিস আছে, সব মাত্র 70 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
এগুলো যদি আপনার 200 টাকাও বিক্রি করেন তাহলে ডাবলেরও বেশি লাভ করতে পারবেন এই ওয়ান পিসের কালেকশন। এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো? বোরকার কালেকশন।
এই যে ভাইয়া বোরখার কালেকশন দেখেন।
আচ্ছা, সুন্দর সুন্দর বোরকার কালেকশন আছে আপুদের কাছে। এর প্রাইসটা কিরকম পড়বে?
80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ ভাই 400-500 টাকা দামের বোরখা মাত্র 80 টাকা।
কি বলেন, এত সুন্দর বোরকা মাত্র 80 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 80 টাকা। দেখেন পিছেও কাজ করা আছে ভাই, মাত্র 80 টাকা।
ব্যাকপার্টটা দেখেন দর্শক, কত সুন্দর বোরকা মাত্র পেয়ে যাচ্ছেন 80 টাকার মধ্যে। আর বোরকার মধ্যে কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে।
80 টাকা ভাই, মাত্র 80 টাকা,
আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
বোরকার কালেকশন হচ্ছে মাত্র 80 টাকা। এখানে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। আমি যদি আপনাদের একটু দেখিয়ে দিই, এভাবে আলাদা আলাদা ব্লিস্টার করা থাকবে, আলাদা আলাদা পলি করা থাকবে। এগুলো হচ্ছে মাত্র 80 টাকার মধ্যে বোরকার কালেকশন। এছাড়াও রয়েছে, আগেই দেখানো হয়েছে যে ওয়ান পিস, ওয়ান পিসের মধ্যে কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে মাত্র 70 টাকার মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর মধ্যে মাত্র 70 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর করে ওয়ান পিস।
এগুলো থ্রি পিস।
তো দেখি এরপরে বোরকার কিছু কালেকশন।
জি ভাই বোরখার কালেকশন আরো আছে।
বোরকার মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন আর রেড এবং ব্ল্যাকের একটা কম্বাইন্ড কালেকশন, অত্যন্ত সুন্দর একটা কালেকশন মাত্র 80 টাকায়।
জি দেখেন,
তো আরো কিছু কালেকশন দেখবো দর্শক, যারা ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন না।
জি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকায় দেখেন কত সুন্দর আবায়া বোরকা একটা হচ্ছে মাত্র 80 টাকা।
আবায়া বোরখা ভাই দেখেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকার মধ্যে সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাচ্ছেন 80 টাকা,
তো ভাইয়া দেখেন আমাদের এখানে অনেক প্যান্ট আছে মাত্র 120 টাকা। দেখেন আপনারা চোখ বন্ধ করে 500-600 টাকা বিক্রি করতে পারবেন, আমরা দিচ্ছি মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা,
দেখেন হ্যাঁ ভাই মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকার মধ্যে সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন দর্শক,
হ্যাঁ ভাই মাত্র 120 টাকা। দেখেন মাত্র 120 টাকা।
120 টাকার মধ্যে দেখেন ওয়াও একটা প্যান্টের কালেকশন মাত্র 120 টাকার মধ্যে।
হ্যাঁ ভাই মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা।
দেখেন এটা অনায়াসে চোখ বন্ধ করে আপনার 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। যদি আপনি 200 টাকাও বিক্রি করেন তারপরেও ডাবল লাভ।
হ্যাঁ ভাই মাত্র দিচ্ছি আমরা 120,
দেখেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন আছে মাত্র 120 টাকার মধ্যে।
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকার মধ্যে দিচ্ছি আমরা এই।
দেখেন আমি যদি একটু কাছ থেকে দেখিয়ে দিই, অনেক অনেক কালেকশন রয়েছে একসাথে প্যান্টের মধ্যে huge huge design, huge huge colour রয়েছে মাত্র 120 টাকা।
হ্যাঁ দেখেন অনেক কালেকশন আছে, দেখেন ভাই। হ্যাঁ ভাই দেখেন মাত্র এখানে যত নিবেন সব 120 টাকা, সব 120 টাকা,
দেখেন দেখেন কত কত কালেকশন রয়েছে প্যান্টের, মাত্র 120 টাকার মধ্যে প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন।
সব 120, মাত্র 120, মাত্র 120, মাত্র 120, মাত্র সব 120, সব 120 ভাই, সব 120 ভাই, সব 120।
120, এত এত প্যান্টের কালেকশন মাত্র 120 টাকায়। 120 টাকায় দেখেন কত কত প্যান্টের কালেকশন আছে মাত্র 120 টাকা করে।
দেখেন দেখেন ভাই সব 120, সব 120।
দেখেন 400-500 টাকার প্যান্টের পিস মাত্র 120 টাকা,
আমাদের এখানে হাজার হাজার শার্টের কালেকশন আছে মাত্র 40 টাকা ভাই। দেখেন মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা শার্টের কালেকশন।
হ্যাঁ আপনারা মার্কেটের চোখ, হ্যাঁ আপনারা মার্কেটে চোখ বন্ধ করে 200-300 টাকা বিক্রি করতে পারবেন।
এত সুন্দর সুন্দর শার্ট মাত্র 40 টাকায়,
দেখেন ভাই হাজার হাজার কলার আলা শার্টও আছে, গেঞ্জি আছে, সব মাত্র 40 টাকা, মাত্র 40 টাকায় ভাই।
মাত্র 40 টাকায়। এখানে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে শার্টের
দেখেন কত সুন্দর, দেখেন ভাই কত সুন্দর সুন্দর শার্ট মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকায়, একদম অফার রেটে মাত্র 40 টাকায়।
হ্যাঁ ভাই দুর্দান্ত অফার চলতেছে, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
দেখেন কত আপুর কাছে কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 40 টাকায় শার্টের কালেকশন
হ্যাঁ মাত্র 40 টাকা। দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
40 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর শার্টের কালেকশন
দেখেন ভাই মাত্র 40 টাকা। তাছাড়াও রয়েছে আমাদের কত সুন্দর সুন্দর কলার আলা গেঞ্জি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকায় গেঞ্জি,
জি ভাই মাত্র 40 টাকা ভাই, কত সুন্দর সুন্দর কলার আলা গেঞ্জি মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
40 টাকায় গেঞ্জি, পোলো শার্ট টি শার্ট মাত্র 40 টাকা।
দুর্দান্ত অফার দিচ্ছি আমরা মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা। হ্যাঁ ভাই মাত্র 40 টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন 40 টাকা। এটা যদি 100 টাকা বিক্রি করে ডাবলেরও বেশি লাভ।
দেখেন ভাই কত সুন্দর সুন্দর, হ্যাঁ মাত্র সব 40 ভাই, সব 40, সব 40, সব 40 ভাই, সব 40, সব 40।
40, এত এত কালেকশন মাত্র 40 টাকা করে।
দেখেন ভাই সব 40, সব 40 ভাই, যত নেবেন সব 40।
দেখেন দর্শক
ভাই আমাদের গার্মেন্টসের মাল কত সুন্দর সুন্দর মাল মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা, এত সুন্দর সুন্দর শার্ট
হ্যাঁ ভাই আপনারা মার্কেটে চোখ বন্ধ করে ভাই আপনারা 500-600 টাকা বিক্রি করতে পারবেন, আমরা দিচ্ছি মাত্র 150 টাকা ভাই, মাত্র।
150 টাকা। এত প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট মাত্র 150 টাকায়।
হ্যাঁ ভাই মাত্র 150 টাকা। হ্যাঁ ভাই দেখেন ভাই শোরুম কোয়ালিটি, সব শোরুম কোয়ালিটি। দেখেন ভাই মাত্র 150 টাকা ভাই সব।
আচ্ছা শত শত কালেকশন রয়েছে, আমি যদি একটু দু একটা দেখানোর চেষ্টা করি, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 150 টাকায়।
হ্যাঁ ভাই সব মাত্র 150 টাকা ভাই। দেখেন মাত্র 150 টাকা ভাই, মাত্র 150।
হিউজ হিউজ কালেকশন রয়েছে, হিউজ হিউজ কোয়ান্টিটি রয়েছে মাত্র 150 টাকা।
এগুলো আমাদের স্যাম্পল সব ওয়ান পিস, আমাদের গোডাউনে আরো হাজার হাজার মাল আছে, এগুলো সব আমরা রাখছি স্যাম্পল। দেখেন ভাই কত সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা। এগুলো আমাদের মাত্র স্যাম্পল রাখছে, আমাদের গোডাউনে অভাব নেই ভাই, হাজার হাজার মাল আছে আমাদের গোডাউনে।
এখানে শুধু শত শত স্যাম্পল রাখা আছে মাত্র 70 টাকায় ওয়ান পিসের মধ্যে।
হ্যাঁ ভাই শত শত স্যাম্পল রাখা আছে।
এর পাশে দেখতে পাচ্ছি বোরকার কালেকশন, হিউজ হিউজ বোরকার কালেকশন আছে।
আমার পায়ে পাড়া দেন কেন
দেখেন দর্শক এখানে মাত্র 80 টাকার মধ্যে অনেক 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 কালেকশন রয়েছে মাত্র 80 টাকায়। দেখেন আমার হাতে একটা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটা বোরকা, বিভিন্ন কালারের বোরকা আছে, সাথে আপনার প্রিন্টের বোরকা আছে মাত্র 80 টাকার মধ্যে।
আপনার? তো ভাই এখানে আমরা দেখা যায় থ্রি পিস বিভিন্ন বিভিন্ন রেটের আছে ভাই, থ্রি পিস বিভিন্ন রেটের আছে, হাজার কোয়ালিটি আছে ভাই। ওখানে আমাদের আরো দামি দামি থ্রি পিস আছে ভাই, অনেক ধরনের থ্রি পিস আছে, আপনারা যত ধরনের থ্রি পিস নেবেন সব ধরনের আছে। দেখেন ভাই কত সুন্দর সুন্দর থ্রি পিস, সব কম দামে দিচ্ছি আমরা, বিভিন্ন রেট আছে ভাই, বিভিন্ন রেটে আছে। এখানে অনেক কোয়ালিটির থ্রি পিস রাখা আছে, দেখেন ভাই অনেক কোয়ালিটির থ্রি পিস আছে। এগুলো ছাড়া আমাদের গোডাউনে আরো অনেক থ্রি পিস আছে ভাই, আপনারা যত নেবেন তত থ্রি পিস আছে।